বীরগঞ্জে ভূমি মেলার আনুষ্ঠানিক উদ্বোধন হয়েছে। বীরগঞ্জ Dinajpur থেকে মোশাররফ হোসেনের পাঠানো তথ্যচিত্র MHR News. ২৫শে মে সকালে বীরগঞ্জ উপজেলায় সরকারি কর্মসূচি ভূমি মেলা ২০২৫-এর আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়েছে। উপজেলা ভূমি অফিস এবং সহকারী কমিশনার ভূমি দীপঙ্কর বর্মনের উদ্যোগে উপজেলা ভূমি অফিস চত্বরে আয়োজিত এই মেলার উদ্বোধন করেন উপজেলা নির্বাহী অফিসার তানভীর আহমেদ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপি সাধারণ সম্পাদক আলহাজ জাকির হোসেন ধলু এবং উপজেলা জামায়াতের আমির কারি আজিজুর রহমান। মাইকিং করে প্রচার, উদ্বোধনী অনুষ্ঠানে বর্ণাঢ্য র্যালি, জনসচেতনতামূলক সভা এবং বিভিন্ন সেবামূলক ক্যাম্পেইন করা হয়। বিপুল সংখ্যক ভূমি মালিকসহ সচেতন নাগরিক মেলায় অংশ নেন। মেলার মূল উদ্দেশ্য ছিল সাধারণ মানুষের মাঝে ভূমি সংক্রান্ত সেবা সম্পর্কে সচেতনতা বৃদ্ধি ও সহজে সেবা প্রাপ্তির বিষয়টি নিশ্চিত করা, সেবা মানুষের দোরগোড়ায় পৌঁছে দেওয়া। MHR News.